মেঘের রাজ্য মেঘালয়। সারা বছর ধরে দেশ বিদেশ থেকে প্রচুর ভ্রমণপ্রিয় মানুষ ভিড় জমান এই উত্তর পূর্ব ভারতের রাজ্যটিতে। মেঘালয় ভ্রমণ পর্বে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এশিয়ার সবথেকে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম মাওলিনং, গাছের শিকড় দিয়ে তৈরি লিভিং রুট ব্রিজ, খুব অবাক করা balancing rock, Bharat Bangladesh border এবং এশিয়ার সবথেকে স্বচ্ছ জলের নদী উমঙ্গট বা ডাউকি।
শিলংয়ে নতুন একটা দিনের শুরু। আগের পর্বে আপনারা তো দেখেছেন একদিনে শিলংয়ে কি কি দেখবেন, যদি না দেখে থাকেন তাহলে তার লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি। আর আজকে আমাদের প্ল্যান রয়েছে এখান থেকে যাব আমরা মাওলিনং এবং ডাউকি।
এই জায়গাগুলি ঘুরে দেখার জন্য প্রচুর গাড়ি আপনি শিলংয়ে পেয়ে যাবেন। আজকের জন্য আমাদের ভাড়া করা গাড়িটা নিয়েছিল 4000 টাকা।
ঘড়িতে সময় ঠিক সকাল 9টা, আর আমরা মনে করলাম যে ব্রেকফাস্টটা করেই আমরা জার্নিটা শুরু করি, তাই ব্রেকফাস্ট করতে চলে এসেছি। আর এখানে নিয়েছি হচ্ছে পুরি, দেখুন দেখাই, এই প্লেটটা নিচ্ছে হচ্ছে গিয়ে 30 টাকা। চলুন এটা কমপ্লিট করে আমরা আমাদের যাত্রা শুরু করি।
ব্রেকফাস্ট করে আমরা এগোতে থাকলাম আজকের গন্তব্য মাওলিনং গ্রামের উদ্দেশ্যে। শিলং থেকে মাওলিনং গ্রামের দূরত্ব মোটামুটি 80 কিলোমিটারের মতো।
তো যে বোর্ডটা আপনাদেরকে দেখালাম সেই জায়গাটা হচ্ছে ডাউকি মোড়, মানে শিলং থেকে ওই 22 কিলোমিটার দূরে এই মোড়টা পড়বে। আর এই মোড়টা থেকে দুটো রাস্তা দুদিকে ভাগ হয়ে যাচ্ছে, একটা রাস্তা যাচ্ছে আপনার ডাউকির দিকে, আর একটা রাস্তা যাচ্ছে চেরাপুঞ্জির দিকে। আর এইখান থেকে ডাউকি হচ্ছে 58 কিলোমিটার, তার মানে শিলং থেকে ধরুন 22 আর 58, এই টোটালটা যোগ করলে ওই মোটামুটি ধরুন 80 কিলোমিটার মতো হচ্ছে আপনার ডাউকি। রাস্তায় যাওয়ার পথে সত্যি এরম জায়গায় যে চোখ যে মানুষের আটকাবে না, এটা বিশ্বাসই করা যায় না, চোখ আটকাবেই। আর জায়গাটা কীরকম দেখুন, দুর্দান্ত কিন্তু একটা ভিউ পয়েন্ট, দেখুন দুর্দান্ত লাগছে, দুর্দান্ত, দেখেছেন, দারুণ লাগছে, দারুণ।
পথে চলতে চলতে একটুখানি চা পিপাসা পড়ে গেল, তাই সেই কারণে একটা দোকানে আমরা দাঁড়ালাম। এই যে একটা ছোট্ট পাড়া দোকান, তো এখানেই চা নিলাম। খুব সুন্দর টেস্টটা, একদম পুরো স্ট্রং, দারুণ। আর এই যে আমাদের সব সঙ্গী সাথীরা, আর এই হচ্ছে আমাদের ড্রাইভার কাকা। ও কাকা বলো গো।
কেক নিচ্ছি, দেখো তো সুন্দর
আচ্ছা কাকা কেক নিয়েছে তাই দেখাচ্ছে আর কি, ঠিক আছে। আর এই যে চা ফা খাচ্ছি। চলুন তাহলে এই ওয়ালেন খাট থেকে চা খেয়ে আমরা বেরোলাম আবার আমাদের গন্তব্য ডাউকির উদ্দেশ্যে। ডাউকি থেকে আমরা মোটামুটি এখনও 1 ঘন্টা মানে দূরে রয়েছি, মানে 1 ঘন্টা রাস্তা আছে এখনও। আর শুরু হয়ে গেল রাস্তা খারাপ, মানে সাংঘাতিক খারাপ আর কি। দেখুন দেখাই, দেখুন কি অবস্থা রাস্তার, দেখেছেন?
পুরো পাথর বেরিয়ে
একদম পুরো পাথর মনে হচ্ছে রাস্তায় ছড়িয়ে রাখা হয়েছে, এতটাই রাস্তা খারাপ।
রাস্তার হাল এতটাই খারাপ যে কোমরের বল বিয়ারিং খুলে যাওয়ার উপক্রম। তবে যাই হোক, এইভাবে বেশ কিছুক্ষণ যাওয়ার পর গজে যাওয়া কোমর নিয়ে আমরা পৌঁছলাম এশিয়ার সবথেকে পরিষ্কার গ্রাম মাওলিনংয়ে।
দেখুন লেখা আছে welcome to Mawlynnong,
clean village.
না
100 rupees. Okay okay. মাওলিনংয়ের এই হচ্ছে টিকিট আর কি, মেনটেন্যান্স ফিজ হিসাবে এনারা নিচ্ছেন 100 টাকা, মানে আমাদের টোটাল গাড়ি পিছু 100 টাকা।
এখানে কি খাওয়া দাওয়া হচ্ছে গো? ভালো জায়গা,
বহুক্ষণ জার্নি করে আমরা অবশেষে এসে পৌঁছলাম মাওলিনংয়ে। আর এই হচ্ছে মাওলিনংয়ের পার্কিং।
খাবারটা খেয়ে নিতে হবে।
চলুন এবার গ্রামটা আমিও দেখি এবং আপনাদেরকেও দেখাই। স্কাই ভিউ পয়েন্ট এই দিকে।
আচ্ছা, বিষয়টা হচ্ছে এখানে একটা বাঁশের তৈরি আর কি ব্রিজ রয়েছে। তো সেই ব্রিজটা হচ্ছে এক প্রকার ওয়াচ টাওয়ার বলতে পারেন। তো সেই ওয়াচ টাওয়ারটা দিয়ে ওপরে যেতে হবে, ওপর থেকে ভিউটা খুব সুন্দর পাওয়া যাবে। আর এটাতে ওঠার হচ্ছে কি 30 টাকা পার হেড টিকিট রয়েছে। আর এক একবারে 10 জন করে ওপরে যেতে পারবে, মানে 10 জন ক্যাপাসিটি রয়েছে। যেহেতু বাঁশের ব্রিজ বুঝতেই পারছেন খুব একটা শক্তপোক্ত নয়। তো চলুন এখন দাঁড়িয়ে আছি, দেখি কোন 10 জনের মধ্যে আমরা থাকি আর কি। এখন এই বাঁশের ব্রিজটা দিয়ে আর কি উঠছি। দেখুন রিস্কি আছে, পাটা একটু একটু স্লিপ মারছে। এই রে প্রেম, দুলছে কেন?
হ্যাঁ দুলছে, ভয় লাগছে না?
একদিকে কিন্তু টাল হয়ে গেছে,
এই দিকটা একটু কাত হয়ে আছে।
ওটা একটু ভয় ভয় লাগছে আর কি।
জিনিস দেখছেন কি, এই যে এগুলো কিন্তু দড়ি না একটাও, সব কিন্তু গাছের লতা দিয়ে, মানে যে কোনো লতা গাছ, লতা টাইপের গাছ দিয়ে এগুলো বাঁধা, দড়ি এখানে ইউজ করা হয়নি। চলুন এখন আস্তে আস্তে উপর দিকটা উঠছি।
প্রেম ভয় লাগছে নাকি?
আমার ভয় লাগে না।
ভয় লাগে না?
আরে ভয়কে জয় করেছি। আরে আমি 65-70 মিটার উপরে উঠে যেতাম
চলো। আচ্ছা, টাওয়ারে
একদম, সেই প্লেয়ার আমি। তো হাইটটা আমার কাছে কোনো ব্যাপার না,
পুরো ব্রিজটাই আর কি মনে হচ্ছে দুলছে।
আমি তো হাত ছেড়েই উঠে যাচ্ছি,
আর এর আপনার তলাতে কিন্তু মানে কোনো রকম সাপোর্ট নেই।
কিন্তু আপনারা যেন কেউ হাত ছেড়ে ট্রাই করবেন না। হ্যাঁ,
সাপোর্ট বলতে শুধুমাত্র হচ্ছে গিয়ে আপনার ওই গাছ রয়েছে, সেই গাছের ডালে ডালে সাপোর্ট দিয়েই কিন্তু এই জিনিসটাকে বানানো।
আর বেশি না।
দেখুন জিনিসটা ঠিক এই রকম, কোনো দড়ি ছাড়াই কিন্তু এগুলোকে এইভাবে বাঁধা রয়েছে। আর এলাম এই জায়গায়। ও সুন্দর সুন্দর। এই হচ্ছে টোটাল মাওলিনং ভিলেজটা। এই মাওলিনং হচ্ছে এশিয়ার cleanest village, মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম বলতে এই মাওলিনং। আর সেই গ্রামেই কিন্তু আমি এখন রয়েছি। তো এখানে মোটামুটি মিনিট 4-5 কাটালাম। এবার এখান থেকে নেমে যাচ্ছি। মনে হচ্ছে নামাটা একটু রিস্কি, নামার সময়তেই স্লিপ হয়ে যাওয়ার ভয়টা বেশি। চলুন ক্যামেরাটা অফ করি। তো এখন এইভাবেই নামতে হচ্ছে আর কি, প্রচণ্ড রিস্কি ব্যাপার। কারণ দেখুন কিভাবে নামতে হচ্ছে আর কি, কারণ প্রচণ্ড স্লিপারি আর কি, এবং যথেষ্ট ঢাল রয়েছে।
এত পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম, সেই কারণেই হয়তো এটাকে এশিয়ার ক্লিনেস্ট ভিলেজের তকমা দেওয়া হয়েছে। তো ওটা তো আমরা ঘুরলাম, যেটা দেখালাম ওই যে ওয়াচ টাওয়ারটা, তো ওটা ঘুরে এখন এই গ্রামটা একটুখানি ঘুরছি। দেখুন এদিকে দারুণ একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো রকম কোনো আবর্জনা বা কিচ্ছু কিন্তু পাবেন না, একদম ঝাঁ চকচকে। আমরা এটা দিয়ে এসছি, এদিকটা একটু দেখি চলুন কি আছে, গ্রামটা একটুখানি ঘুরি। আপনারা যদি মনে করেন যে এই মাওলিনংয়ে এসে থাকবেন, তা এখানে হোমস্টেও কিন্তু রয়েছে এদিকটায়, যার কন্ট্যাক্ট ডিটেলস আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে হোমস্টে। তাহলে থাকবেন নাকি এই এশিয়ার ক্লিনেস্ট ভিলেজে একটা রাত? ফোন করুন এনাদেরকে, কথা বলে চলে আসুন। দেখুন এখানে রয়েছে আরেকটি হোমস্টে, রয়েছে চার্চ অফ the এমফ্যানি, 1902 সালে এটি হয়েছে। তো চলুন একবার চার্চের ভেতরটা একবার ঢুকি। বাহ সুন্দর। দেখুন এটা হচ্ছে চার্চের প্রেয়ার রুম, চার্চের ভেতরে এখানেই প্রেয়ার হয়। তো আমরা হাঁটতে হাঁটতে গ্রামটার একদম শেষ পয়েন্টে এসে পৌঁছেছি, আর এখানে বাচ্চারা ফুটবল খেলছে। এটাই একদম শেষ পয়েন্ট আর কি, আর এদিকে যাওয়ার জায়গা নেই।
প্রথমে মনে করলাম যেখানে হয়তো দু একটাই হোমস্টে আছে, তারপর ঘুরতে ঘুরতে দেখছি ও বাবা, এখানে প্রত্যেকটা বাড়িই হোমস্টে। মানে ট্যুরিস্ট আস্তে আস্তে তারা তাদের নিজেদের বসত বাড়িগুলোকেই হোমস্টেতে কনভার্ট করে নিয়েছে। ফলে এখানে থাকার অপশান প্রচুর রয়েছে, প্রচুর।
মাওলিনং গ্রামের মধ্যেই লক্ষ্য করলাম একটি মিউজিক কনসার্ট চলছে। তাদের লোকাল মিউজিকের স্বাদ নিতে পৌঁছে গেলাম আমরা সেখানেই।
দেখুন এখানেও কিন্তু একটা ওই বাঁশের তৈরি একটা ইয়ে রয়েছে, ওই আগে যেটা উঠলাম ওরকমই, কিন্তু এটা হচ্ছে রবিবার বন্ধ রয়েছে। তো এই মাওলিনংয়েই এসে এখানে একটা ইয়ে রয়েছে, মানে একটা একদম পার্কিংয়ের ঠিক পাশেই এখানে একটা হোটেল রয়েছে। তো এইখানেই আজকে লাঞ্চটা করে ফেলছি। এই যে দেখুন, এই হচ্ছে হোটেলটা, আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে পার্কিংটা। তো এখানে নিলাম হচ্ছে গিয়ে ভেজ থালি, এই হচ্ছে খাবার আর কি, এটা হচ্ছে 160 টাকা। ভাত রয়েছে, এটা কি রয়েছে, আলু ভাজা, এটা একটা ফুলকপি দিয়ে কি দিয়ে কি করেছে একটা, ওই তারপর আপনার চাটনি দিয়েছে, শসা, লেবু, আর এখানে ডাল। এটা নিচ্ছে 160 টাকা। দেখা যাক মাওলিনংয়ের টেস্ট কেমন। টেস্ট মোটামুটি ভালো, ভালো এই কারণেই বলছি, কারণ এই দুটো দিন যা যা খেয়েছি সেই তুলনায় আজকের মোটামুটি খাবারের টেস্টটা ভালো। মাওলিনং গ্রামটা থেকে জাস্ট একটুখানি যে পার্কিংটা ছিল দেখালাম, যেখানে খেলাম, সেই জায়গাটা থেকে একটুখানি জাস্ট বেরিয়ে আসলেই দেখবেন ডান দিকে পড়বে একটি স্পট। স্পটের এই যে দেখছেন এটা, আমরা এদিক দিয়ে আসলাম, নেমে আসলাম, আর ওপরের রাস্তা, আর এটা হচ্ছে কাউন্টার। এখানে কি রয়েছে, ব্যালেন্সিং রক রয়েছে, মানে একটা পাথর পুরো মনে হচ্ছে ভেসে আছে, তলায় জাস্ট একটু সাপোর্ট রয়েছে। দেখাই, আমরা এখন ঢুকে গেছি, 10 টাকা করে টিকিট কেটে এখানে ঢুকেছি। এই দেখুন, দেখেছেন,
মানে বিষয়টা হচ্ছে নিচে মনে হচ্ছে সাপোর্ট, এগুলো সাপোর্ট, এগুলো জাস্ট ঘেরা আছে যাতে করে ভেতরে।
জাস্ট একটুখানি লেগে এই পাথরটি রয়েছে, এত বড় পাথর, সেই কারণে এটার নাম রয়েছে ব্যালেন্সিং রক। তো ব্যালেন্সিং রকটা দেখে আবার আমরা গাড়িতে চেপে পড়লাম, আর এখান থেকে আমরা এখন প্রায় চলেই এসেছি লিভিং রুট ব্রিজে, যে ব্রিজটা হচ্ছে গিয়ে শেকড় দিয়ে তৈরি। চলুন তাহলে এবার নিয়ে যাই আপনাদেরকে, চলে এসেছি আমরা।
এই হচ্ছে লিভিং রুট ব্রিজ যাওয়ার রাস্তা। कौन सी दिख? इस तरफ और इस तरफ क्या है? कुछ भी नहीं। ওকে, আচ্ছা, তো দেখিয়ে দিল। এই রাস্তাটা ধরে এবার আবার হাঁটা লাগিয়েছি। চলুন তাহলে, একটা খুব সুন্দর গ্রামের মধ্যে দিয়ে কিন্তু যাচ্ছি। এই গ্রামটার নাম সম্ভবত রিওয়াই না এরকম একটা কিছু দেখলাম, আমি স্ক্রিনে লিখে দিচ্ছি। দেখুন খুব সুন্দর, খুব সুন্দর গ্রামটা। দেখুন ফুল টুল ফুটেছে। মোটামুটি 450 মিটারের মতো হাঁটা রয়েছে আর কি, একদম সরু রাস্তা। আর এটাই চলে যাচ্ছে লিভিং রুট ব্রিজের দিকে। উঠে তো আসলাম, এবার আবার নামতে হবে নিচের দিকে। এই এরকম মানে উতরাই রয়েছে আর কি, নেবে হয়তো পড়ছি ঢপঢপ করে, উঠতে গিয়ে একটু কষ্ট হবে। চলুন আস্তে আস্তে সিঁড়ি বেয়ে নিচের দিকে নামতে থাকে। ছোটো মোটো একটা ট্রেকিং কিন্তু আবার হয়ে গেল। দেখুন এখানে রয়েছে আবার টিকিট 40 টাকা পার হেড। এখানে হচ্ছে এন্ট্রি ফি তো 40 টাকা বললাম, আবার ক্যামেরার জন্য আছে আবার 20 টাকা। ঠিক আছে চলুন তাহলে। हाँ टिकट 3 आदमी है और एक कैमरा है, ঠিক আছে, ওকে। দেখুন পুরো গাছের শিকড় দিয়ে কিন্তু তৈরি, দেখেছেন? এই যে গাছটা, এই গাছের শিকড় দিয়ে তৈরি। চলুন যাব, ওখানেই যাব। দেখুন এই দেখুন, এই গাছটা থেকে শেকড় বেরিয়ে কিন্তু এই ব্রিজটা তৈরি হয়েছে আর কি। দারুণ দারুণ জায়গা, দারুণ জায়গা। দেখুন দেখুন এবার ব্রিজটা দেখেছেন, পুরো গাছের শেকড় নেবে এই ব্রিজটা কিন্তু তৈরি হয়েছে। খুব হালকা স্রোতে কিন্তু একটা নদী বয়ে আসছে দেখুন, এবং জলটা তো একদম পরিষ্কার, পুরো পরিষ্কার। আর দিয়ে এই দিক দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, দুর্দান্ত। আর ওই যে দূরে ব্রিজটা, দুর্দান্ত।
যে জায়গাটা ভালো। ঘড়িতে সময় হয়েছে ঠিক বিকেল 3:45, আর আমরা এই মুহূর্তে লিভিং রুট ব্রিজ দেখে আমাদের নেক্সট যে ডেস্টিনেশন ডাউকি, সেই ডাউকির দিকেই আমরা কিন্তু এখন চলেছি। পথে একেবারে বাংলাদেশের বর্ডারে এসে কিন্তু আমরা দাঁড়িয়েছি, ঠিক আছে। এই যে তার কাটার বেড়াটা রয়েছে এর এদিকটা কিন্তু বাংলাদেশ, আর একদম বাংলাদেশের গা দিয়ে কিন্তু আমরা এখন এই দিক দিয়ে ডাউকির দিকে আমরা চলে যাব। দেখুন এই ঠিক তার কাটার ওপারটাই হচ্ছে বাংলাদেশ, মানে একদম পুরো বর্ডারের ধারেই কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি, আর এই বর্ডারের পাশ দিয়েই কিন্তু আমরা যাব। ঘড়িতে সময় হয়েছে মোটামুটি 5টা, সূর্য তো অলরেডি ডুবে গেছেই, আর আমরা কিন্তু এখনও পর্যন্ত ডাউকি পৌঁছতে পারিনি। তার কারণ হচ্ছে আমরা জ্যামে ফেসে গেছি। এখন কি হবে কিছু বুঝতে পারছি না, আর খুব বেশিক্ষণেরও রাস্তা নেই, কিন্তু এখন দেখুন কি অবস্থা, দেখুন পুরো জ্যামের মধ্যে আমরা ফেসে গেছি।
Mawlynnong living root bridge Mawlynnong,
চলুন দেখা যাক কি আর করা যাবে, যা আমি দেখব সেটাই আপনাদেরকে দেখাবো।
Mawlynnong.
কি কপাল সত্যি, হ্যাঁ ভাবতে পারিনি যে সন্ধেবেলায় ডাউকি নদীর ধারে আসবো, তার মধ্যে এরকম জ্যামে পড়বো।
ঘড়িতে সময় প্রায় 5:30, আর এখন এসে পৌঁছলাম ডাউকিতে। সত্যিই স্বপ্নভঙ্গ, এই পরিস্থিতিতে পড়বো বুঝতে পারিনি। মানে শুধুমাত্র জ্যামের জন্য আজকে এই অবস্থা হলো, মানে ছি। বুঝতে পারছেন কি পরিস্থিতি, মানে এখন বাজছে প্রায় 5:30 পেরিয়ে গেছে, তবুও কিছু করার নেই, এসেছি যখন চাপবই। আর আমরা কিন্তু অলরেডি চেপে পড়েছি এই সন্ধ্যাবেলায়। কি অবস্থা দেখুন, অন্ধকারে জানি কিচ্ছু দেখা যাচ্ছে না, তবুও তো একটা মানে আত্মতুষ্টি বলে একটা কথা আছে, নিজের জন্যও তো কিছু করতে হয়। তবে পারলাম না আপনাদের দেখাতে, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত, পরে হয়তো আবার দেখাবো। কি কপাল সত্যি, আর যে কি বলবো, ডাউকি নদীতে বোটিং করতে করতে এখন চরে এসে দাঁড়িয়েছি, কিন্তু কিচ্ছু দেখতে পাচ্ছি না, কিচ্ছু করতে পারছি না। এই ফ্ল্যাশ লাইট জেলে কোনো রকমে মানে আপনাদেরকে বোঝাচ্ছি আর কি, যে এই হচ্ছে ডাউকি নদী, আর এই ধরুন এটা হচ্ছে চর। কিছুটা বোটিং করে এসে আমাদেরকে চরে একটু নামালো, একটুখানি ঘুরছি, আবার এখান থেকে ঘুরে আবার যেখান থেকে আমরা উঠেছিলাম সেখানে আবার চলে যাব। মানে সত্যি ভাবতে পারিনি, এটা ছিল আমার মানে টপ মোস্ট আর কি ডেস্টিনেশন, কিন্তু এরম যে হয়ে যাবে ভাবতে পারিনি, শুধুমাত্র জ্যামের জন্য। আর আরও জ্যামটা বেশি হয়েছে, তার কারণ হচ্ছে আজকে রবিবার। তো চলুন আর কি করা যাবে। দেখুন জলটা দেখুন, ডাউকি নদীর জল
এই হচ্ছে ডাউকি নদীর জল, একটু ফ্ল্যাশ মেরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
কিভাবে, দারুণ দারুণ দারুণ। আর এই আমাদের বোটটা, জানি কিছু দেখা যাচ্ছে না, তবু কিছু করার নেই।
চেষ্টা করছি দেখানোর।
একরাশ নিরাশা নিয়ে আমরা সেদিন আবারও রাস্তার জ্যামে আটকে এক প্রকার বিধ্বস্ত হয়ে রাত্রি 12:30 নাগাদ পৌঁছেছিলাম হোটেলে। এর পরের পর্বে আপনাদেরকে নিয়ে যাব মেঘালয়েরই চেরাপুঞ্জিতে। খুব তাড়াতাড়ি ফিরছি সেই গল্প নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন travel with souraj.